আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ি শোরুমে। Sami Car Enterprise মানে হচ্ছে সব ধরনের বাজেটের গাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। একটু বলে দেই সবার সুবিধার্থে, এই মুহূর্তে তিনটি ফিল্ডার রয়েছে, KR42 রয়েছে, ব্লুবার্ড রয়েছে, প্রিমিও রয়েছে, এক্সিও রয়েছে, এলিয়ন রয়েছে, পাশাপাশি ফান কার্গো রয়েছে, বাচ্চা নোয়া রয়েছে। এই মুহূর্তে আসলে কালেকশন রয়েছে মোটামুটি ভালোই। তবে আজকে আমার পছন্দের তিনটি গাড়ি দেখবো, ফিল্ডার গাড়ি দেখবো। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন, যাদের ফিল্ডার গাড়ি প্রয়োজন তাদের জন্য আজকে রিভিউ। আজকে আমরা তিনটি ফিল্ডার গাড়ি দেখবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে, ঈদের পর চলে আসছি।
জি।
গাড়ি কালেকশন ভালোই থাকে। এই মুহূর্তে তো শোরুমে যে গাড়িগুলো রয়েছে এর বাইরে কি আর গাড়ি আছে?
হ্যাঁ, আরো তিনটা গাড়ি আছে বাইরে, ইনশাল্লাহ চলে আসবে কাল পরশুর ভিতরে ঢুকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনাদের গাড়ি আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন, গাড়ির যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, নতুন করে গাড়ি কালেকশন আসলে আমরা আবার রিভিউ করবো। আমরা আজকে তিনটি ফিল্ডার গাড়ি দেখবো ভাইয়া। বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য চমৎকার গাড়ি, পাশাপাশি ফ্যামিলি ইউজের পাশাপাশি আপনার কমার্শিয়াল ইউজও হয়ে থাকে।
হ্যাঁ, সব পদের গাড়ি ইনশাল্লাহ আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা সিলভার কালার গাড়ি দিয়ে শুরু করি।
জি ইনশাল্লাহ।
ঢাকা মেট্রো গ 26 সিরিয়াল একটি গাড়ি, মডেল কত ভাইয়া?
জি, এটা 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, নিউ শেপের Axio Fielder.
Silver colour, কালার কি অরিজিনাল আছে এখনো?
জি হ্যাঁ, এখন অরিজিনাল কালার একবার যা আছে যেটি সব অরিজিনাল।
আচ্ছা, আপনারা টাচ আপ করেছেন?
হ্যাঁ, টাচ আপ তো করতেই হবে।
টাচ আপ করতে হয়, আপনারা প্রত্যেকটি গাড়ি টাচ আপ করে রাখেন, নতুনের মতোই করে রাখেন, কারণ ঢাকা শহরে গাড়ি চললে আসলে দাগ পড়ে যায়, যেহেতু ঢাকা শহরে একটু গ্যাদারিং বেশি।
জি জি
টাচ আপ হয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস, চাক্কা ও সব অরিজিনাল।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে। একটা সিএনজি কিংবা এলপিজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ভাইজান এলপিজি করা।
এলপিজি ইনস্টল করা আছে।
জি, এলপিজি রেজিস্টার করা আছে।
খুব সুন্দর স্পয়লার রয়েছে, সবসময় থাকে। আমরা একটু পেছনের সিটে দেখি, পেছনের গ্লাসগুলো হচ্ছে ব্ল্যাক, এটা কি অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো ভাইয়া?
না, এগুলা অরিজিনালি বিলাক, এগুলা আসেই বিলাক, এগুলা ও হালকা পেপার, এগুলো অসুবিধা নেই।
আচ্ছা, এবং সিট কভার নতুন লাগিয়েছেন বোঝা যাচ্ছে, আরো অনেকদিন ইউজ করা যাবে।
জি
আমরেস্ট রয়েছে, অ্যাশ কালার সিলিং, সিলিংটিও ফ্রেশই আছে। আমরা একটু সামনের ইন্টেরিয়র দেখি। সিলভার কালার গাড়ি এবং ব্ল্যাক ইন্টেরিয়র। সমস্ত গাড়ির সাথে সেটটি রয়েছে এখনো।
জি
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, ওকে আছে ভাই।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
জি, সাতেরটা। জি,
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
খুব ভালো।
খুব ভালো আছে, প্রতিটি সুইচ ওকে আছে, পরিপাটি খুবই ফ্রেশ দেখা যাচ্ছে।
জি, প্রত্যেকটি সুইচ ওকে আছে, খুবই ফ্রেশ।
আমরা একটু ইঞ্জিনটি দেখে নিই। অবশ্যই যারা গাড়ি কিনবেন তারা তো ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন। গাড়ি স্টার্ট দেওয়ার পরে, টেস্ট দেওয়ার পরে আসলে বোঝা যাবে কি অবস্থায় আছে।
আমরা সবকিছু চেক দিয়েই ঢুকাই, তারপরেও পুরাতন গাড়ি ইনশাল্লাহ যদি চেক দিয়ে কোনো কাজ কাম বাই করে দিতে পারে, ওটা আমরা ফ্রিতেই করাই দিই।
কাজগুলো করে দেবেন। এবং ব্যাটারি সম্ভবত নতুন লাগানো হয়েছে, বোঝা যাচ্ছে।
জি
পরিপাটি ফ্রেশ, ওয়াশ পলিশ করেছেন এবং ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন।
জি হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া? খুব ভালো আছে।
জি
সামনে মার্সেলটা অরিজিনাল আছে, বোঝা যাচ্ছে কোনো রকম রং করা হয়নি, দেখতে ফ্রেশই লাগছে। তারপর বাকিটা টেস্ট ড্রাইভ দেওয়ার পরে বোঝা যাবে। 2012 মডেল,
হ্যাঁ, 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপারস 26 সাল, 25 সাল, 26 সাল ওকে আছে।
পেপারস কি অবস্থায় আছে? 25 এবং 26।
জি
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস চাইতেছি 15,75,000 টাকা
15,75,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস,
এলপিজি ইনস্টল করা আছে।
এলপিজি ইনস্টল করা।
ঠিক আছে, আমরা নেক্সট গাড়িটি দেখি। আরেকটি সিলভার কালার গাড়ি।
জি
এই গাড়িতে সামনে পেছনে সেফটি বাম্পার নেই। এই মুহূর্তে যিনি কিনবেন চাইলে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। মডেল কত ভাইয়া?
এটার মডেল হলো এক্সিও FIELDER, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এটারও পেপার 26 সাল, 26 সাল পর্যন্ত ওকে আছে।
আচ্ছা, ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
জি
ঢাকা মেট্রো গ 22 সিরিয়ালের একটি গাড়ি। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল লেগে যে আমরা ওই যে বক করে দিচ্ছি অরিজিনাল।
আচ্ছা, বব করে নিলে মানে হেডলাইট একেবারে নতুন মতোই লাগে।
জি হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে এখনো? চাকাগুলো ওয়াশ করতে হবে, বোঝা যাচ্ছে চাকাগুলোতে ময়লা লেগে আছে। সিএনজি কিংবা এলপিজি করা আছে ভাইয়া?
জি এটা সিএনজি, এটাতে শুধু অকটেন চালিত, এটা কোনো সিএনজি এলপিজি করা হয় নাই, অরিজিনালি এখনো তেলে আছে।
আচ্ছা, আচ্ছা, আমরা একটু ডান পাশ দিয়ে দেখি। তেলে থাকলে আসলে ইঞ্জিন অনেক ভালো থাকে এবং নর্মাল রিম রয়েছে, চাইলে alloy rim, fashionable alloy rim লাগানো যাবে। আমরা একটু পেছনের সিটে দেখি, ফ্যাব্রিক্সের সিট এবং অরিজিনাল সিটি আছে,
হ্যাঁ, অরিজিনাল সিটি আছে।
আর্মরেস্ট রয়েছে, চাইলে কেউ অরিজিনাল সিটিও ইউজ করতে পারবে। অনেকে আসলে সিট কাভার ইনস্টল করেন, চাইলে সিট কাভার ইনস্টল করে দিতে পারবেন যিনি কিনবেন ওনার পছন্দ মতো, কিংবা আলোচনার সাপেক্ষে আপনারা সিট কাভার লাগিয়ে দেন।
জি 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 ইনশাল্লাহ
সিলভার কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
100% ওকে আছে।
100% ওকে আছে। ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে এবং এই গাড়ির সাথে দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার ওকে আছে তো?
হ্যাঁ ওকে আছে। জি জি, back camera, CD, Android player okay আছে।
ব্যাক ক্যামেরা ওকে আছে? ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
সাতেরটা।
এসি পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ খুব ভালো।
আমরা একটু ইঞ্জিনটিও দেখিয়ে দিই। সাইড ব্রেকে একটু কষ্ট দিচ্ছি, সবসময় কষ্ট দিয়ে থাকি।
না না অসুবিধা নেই ইনশাল্লাহ।
আসলে ডিটেলস দেখানোর একটু চেষ্টা করি, ডিটেলস দেখিয়ে দিলে যারা গাড়ি কিনতে আসবে তাদের জন্য সুবিধা হয়।
হ্যাঁ জি জি হ্যাঁ জি, আমাদেরও সুবিধা।
আর আজকে আমরা ব্যাগডালা দেখাতে পারিনি, যেহেতু স্পেস নেই একদম।
জি
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
এটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে এখনো আছে। আর তেলের গাড়ি তো এই আসলে তেলের গাড়ি যেগুলো থাকে ওগুলো এমনি ফ্রেশ থাকে, যেহেতু ওগুলো ওরকম রাফ ইউজ হয় না।
আচ্ছা,
আর এটা যে মালিকের গাড়ি ছিল ওই মালিকের তো নিয়ে আমরা আছি, ফার্স্ট পার্টি মালিক উনি।
আচ্ছা, প্রথম মালিকানার গাড়ি, এমনি ইঞ্জিন কন্ডিশন ভালোই আছে, বাকিটা টেস্ট ড্রাইভ দেওয়ার পরে বোঝা যাবে।
জি, খুব ভালো আছে,
আর ভাইয়া আপনাদের এখানে যে গাড়িগুলো রয়েছে, আজকে যে তিনটি গাড়ি আমরা দেখাবো, air filter, Mobil filter, AC filter, এগুলো কি চেঞ্জ করতে হবে নাকি?
এগুলো কোনো সুযোগ নাই। আমরা যেহেতু পুরাতন গাড়ির বিজনেস করি, আমরা এগুলো সব চেক টেক করে রাখি। তারপরে যেহেতু গাড়িটা ওনার নিবে, তখন গাড়িটা ওনাদের, এটা নিয়ে ওনার 1500-2000 কিলো চালাইয়া উনি মোবাইল টোবাইল যা আছে এগুলো চেক করে নিলে হবে। এখন যেভাবে আছে আমাদের, যেহেতু আমরা যদি একবারে খারাপ থাকে ওইটা আমরা চেঞ্জ করে দিই, যেহেতু এটা 2000-1500 কিলো চলবে, তা সুতরাং এটা উনি নেওয়ার পরে চালাই চেঞ্জ করে নিবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই মুহূর্তে air filter, Mobil filter, AC filter change করার প্রয়োজন নেই।
না, কোনো এটা মডেল হলো 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 26 সাল পর্যন্ত ওকে আছে।
আচ্ছা, মডেলটা আমরা আরেকবার জানি ভাইয়া।
এটা এখনো অরিজিনালি এখনো তেলে চলে।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিন প্রাইস চাইতেছি 15,65,000 টাকা
15,65,000 থেকে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিন প্রাইস। জি
আমরা ব্ল্যাক কালার গাড়ি দেখি, দুটি সিলভার কালার এবং একটি ব্ল্যাক কালার।
জি
এই মুহূর্তে তিনটি ফিল্টার রয়েছে এবং এই গাড়ির রিমটি খুবই সুন্দর, দারুণ রিম।
জি।
মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো, এটার মডেল 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, এটারও পেপার 25 সাল 26 সাল পর্যন্ত ওকে আছে। এটা সিএনজি এলপিজি সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে, ঢাকা মেট্রো গো 22 রেল একটি গাড়ি, ব্ল্যাক কালার।
জি
টাচ আপ তো অবশ্যই করেছেন আপনারা, প্রত্যেকটি গাড়ি টাচ আপ করে রাখেন।
হ্যাঁ, এটা টাচ আপ করা গাড়ি।
এবং হেডলাইট ব্যাকলাইট কি এই গাড়ির অরিজিনাল আছে ভাইয়া?
জি, এইটা অরিজিনাল, এটা তো ওই যে আপনার এলইডি লাইট।
অরিজিনাল আছে,
হ্যাঁ, অরিজিনাল লাইট।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল গাড়ি অরিজিনাল একদম।
আমরা একটু ব্যাক সাইডটি দেখি,
আপনি দেখা দেন বাজার, ফুল গাড়ি, একবার ফুল গাড়ি অরিজিনাল।
এই গাড়িতে সিএনজি ইনস্টল করা আছে।
জি, সিএনজি করা আছে।
আচ্ছা, এই গাড়িতে আমরা ব্যাকডালা দেখাতে পারবো, যেহেতু স্পেস আছে, একটু ব্যাকডালাটি দেখিয়ে দিই।
জি জি ইনশাল্লাহ।
এবং FIELDER গাড়ি মানে হচ্ছে যে বিশাল কার্গো স্পেস। এই ধরনের গাড়িগুলো আসলে যারা ইউজ করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে কার্গো স্পেসের জন্য ইউজ করে থাকেন।
জি
স্পেস রয়েছে অনেক এবং এই গাড়ির সাথে লাকিলি ট্রলি কভার রয়েছে, যদিও সব গাড়ির সাথে থাকে না। খুব সুন্দর স্পয়লার রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখিয়ে দিই,
জি
সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে, আর অনেকদিন ইউজ করা যাবে। আমরেস্ট রয়েছে, সিলিংটিও ফ্রেশই আছে। সামনে দেখি, সম্ভবত গাড়ির সাথে সেটি রয়েছে এখনো।
জি
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। আপনার ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে ভাইয়া?
হ্যাঁ, ওকে আছে ভাইজান, এগুলো ওকে আছে।
চাবিতে স্টার্ট, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনালটি আছে।
জি, সাতেরটা
এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
খুব ভালো, খুব ভালো।
আমরা একটু ইঞ্জিনটিও দেখিয়ে দেবো দর্শকদের। হিট প্রুফ রয়েছে, আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই আপনারা ওয়াশ পলিশ করবেন।
জি জি, ওগুলো আমরা সব প্রত্যেকটা গাড়িতে আমরা করে দিই।
এই গাড়িতে ওয়াশ পলিশের একটু প্রয়োজন আছে, একটু ধুলাবালি লেগে আছে। মানে ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো, একবারে এসি ইঞ্জিন একদম বডি। আপনি এখানে দেখেন এই যে অরিজিনাল স্টিকারগুলো এখনো আছে, এই যে এখন অরিজিনাল স্টিকারগুলো আছে।
আচ্ছা, অরিজিনাল থাকলে স্টিকার থাকবে।
হ্যাঁ, অরিজিনাল স্টিকার, অরিজিনাল স্যার sticker থাকবে না।
এবং যারা গাড়ি পারচেস করেন কনফার্ম হওয়ার পরে অবশ্যই তো তারা চেক করেন, টেস্ট ড্রাইভ দেন, দেওয়ার পর যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো আপনারা করে দেন।
জি জি,
আমরা মডেলটা আরেকবার জানি এই গাড়িটির ভাইয়া।
এটার মডেল হলো 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার 25 সাল 26 সাল আপলোড আছে, সিএনজি কনভার্ট করা আছে। এটা আমরা আজকে প্রাইস দাম চাইতেছি 15,20,000 টাকা।
15,20,000 টাকা আস্কিং প্রাইস।
আর এখানে আমাদের আর একটা কথা না বললেই নয়, আমাদের এখানে প্রথমত আপনার মালিকানা পরিবর্তন করে নিতে হবে।
আচ্ছা
আর আমাদের কাগজপাতি 100% গ্যারান্টি আছে, কোনো গাড়ির কাগজপাতি ফেল নেই।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammad Housing Limited, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
আমাদের মোবাইল নম্বর 01922344009।
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।